চোখ বাঁধা অবস্থায় হাত দিয়ে ধরে যে সবজির নাম বলতে পারবে তাকে আজ পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
হাত দিয়ে হ্যাঁ,
ধরো। লাউ। সঠিক।
জোরে।
কপি। সঠিক। দুটো কলা। সঠিক। পিছনে একটা আছে। পটল। হয়নি, ভুল। একটুর জন্য তুমি পাঁচ হাজার টাকা পেলে না। গাজর। হয়নি। বেগুন।
সঠিক।
সঠিক।
আবার প্রথম থেকে শুরু করো।
করলাম।
রেডি?
লাউ।
সঠিক। জোরে কইবা নাজিম, বুঝো না।
কপি। সঠিক। কলা। সঠিক। শসা। সঠিক। গাজর। ভুল। বেগুন। সঠিক। লাউ। সঠিক। কপি। সঠিক। কলা। সঠিক। শসা। সঠিক। মূলা। সঠিক। বেগুন। সঠিক। আমাদের মাঝে বিজয়ী পেয়ে গেলাম, বিজয়ী হয়ে গেল পাঁচ হাজার টাকা।